হ্যালো সবাইকে, আজকে ডাইজেস্ট নিয়ে কথা বলবো। ডাইজেস্ট কি, ডাইজেস্ট কখন পড়বেন এবং ডাইজেস্ট পড়া প্রয়োজনীয় কিনা। আমরা যারা একদমই নতুন তাদের জন্য আসলে ডাইজেস্ট কি সে কথাটা বলছি। আমরা যখন বিসিএস সিলেবাসের বিষয়ভিত্তিক প্রতিটা বিষয় প্রথম দিকে খুব ভালো করে পড়ে থাকি, তো শেষের দিকে দেখা যায় যে আমরা সবগুলো বিষয়ের সারসংক্ষেপ বা জিস্ট মনে রাখার চেষ্টা করি। তো সেক্ষেত্রে ডাইজেস্ট বলতে পারেন যে আমাদের যে বিসিএস এর সিলেবাসের যে বিষয়গুলো রয়েছে সেগুলো সবগুলো বিষয়ের মোটামুটি একটা সারসংক্ষেপ বা জিস্ট আকারে বের হওয়া একটা বই, সেটা হচ্ছে ডাইজেস্ট। বাজারে অনেক ধরনের ডাইজেস্ট রয়েছে। আমি এই প্রশ্নটা পেয়ে থাকি যে ডাইজেস্ট কোনটা ভালো হবে। দেখুন, ডাইজেস্টের ভেতর হচ্ছে আমি প্রথমে অ্যাসিউরেন্স পড়েছিলাম, তারপর হচ্ছে চল্লিশতম বিসিএস থেকে আমি প্রিসেপ্টর ডাইজেস্টটা পড়েছিলাম। তো ইনসেপশন খুব ভালো ডাইজেস্ট, আপনারা চাইলে ইনসেপশনও দেখতে পারেন। তো ডাইজেস্টের এখন আমি খুব একটু ডিপ আলোচনায় যাব যে কি কি জিনিস পড়বেন। দেখুন, ডাইজেস্ট পড়ার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ম্যাথ এবং ইংলিশটা খুব জাস্ট রিডিং পড়ার জন্য, অর্থাৎ ডাইজেস্টের ম্যাথ এবং ইংলিশের ভরসা করে আপনি পরীক্ষায় যেতে পারবেন না। আপনি ডাইজেস্টে খুব ভালো করে যে অংশগুলো লেখা থাকে সেগুলো হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিজ্ঞান, ভূগোল। চেষ্টা করবেন একদম বারবার পড়ার জন্য। যাদের হচ্ছে সায়েন্সের যারা, তারা হচ্ছে ডাইজেস্ট পড়লে একটু উপকৃত হয়ে থাকে। ডাইজেস্ট কখন পড়বেন? ডাইজেস্ট হচ্ছে আপনার পড়া যখন শেষ, মোটামুটি গুছিয়ে ফেলছেন, পরীক্ষার আগে জাস্ট মূল বিষয়গুলো মাথায় রাখার জন্য হচ্ছে পরীক্ষার দুই তিন মাস আগে মূলত আসলে ডাইজেস্ট পড়া উচিত। অর্থাৎ প্রথম দিকে ডাইজেস্ট কোনোভাবেই পড়ার আমি পরামর্শ দেব না। আর দেখুন, আমার ডাইজেস্টার আমি কি অবস্থা করেছিলাম পড়তে গিয়ে। এর ভিতরে আমি যখন ইন্স্যুরেন্স ডাইজেস্টটা পড়েছি, আমার কাছে বানানগুলো খুব মনে হয়েছে যে ইন্স্যুরেন্সে ভালো লিখেছিল। আমি একদম পাতা টাতা ছিঁড়ে ফেলছি পড়তে পড়তে। তো আমি বাংলা অংশটা ইন্স্যুরেন্স ডাইজেস্টে খুব ভালো পেয়েছিলাম, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রটা খুব ভালো লিখেছি। তো আমি বাংলা দ্বিতীয় পত্রটা একদম পুরোটা পড়েছি। ইংরেজি বলেছি যে আমি মাস্টার বই থেকে দেখেছিলাম এক্সারসাইজগুলো। আমি এখান থেকে বিজ্ঞান অংশটা পড়েছিলাম, মানসিক দক্ষতা অংশটা পড়েছিলাম। এবার একটু আমি প্রিসেপ্টর ডাইজেস্টের কথা বলবো। প্রিসেপ্টর ডাইজেস্টের যদি বলি যে আপনারা এখান থেকে বাংলাদেশ বিষয়গুলি আন্তর্জাতিকটা পড়তে পারেন, খুবই ভালো লিখেছে। আমি বিজ্ঞানটা এখান থেকে পড়েছিলাম এবং ভূগোলটাও এখান থেকে পড়েছিলাম। মানে খুব মনে হয়েছিল এখানে গুছিয়ে লিখিয়েছে লিখেছে। আর হচ্ছে কম্পিউটার একটু আমি ইলাবোরেট ইজি কম্পিউটার থেকে পড়েছিলাম। আর বাংলা বানানোর দেখেছি যে এখানে খুব ভালো লিখেছে, অর্থাৎ বাংলা ভাষা এবং সাহিত্য অংশগুলো ওরা ভালো লিখেছে। তো কেন আসলে অ্যাকচুয়ালি আমরা ডাইজেস্ট পড়বো এটার একটু ব্যাখ্যা দিচ্ছি, খেয়াল করে দেখুন। ডাইজেস্টের কিছু কিছু অংশে হচ্ছে খুব গুছিয়ে দেয়া থাকে, যেটা হচ্ছে আপনি যখন দেখা গিয়েছে অনেক কিছু মাথায় রাখতে পারেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার ডাইজেস্ট পড়লে হচ্ছে মূল যে আলোচনাগুলো সেগুলো মাথায় থাকবে। বিশেষ করে যারা সায়েন্সের তাদের বাংলাদেশ বিষয়গুলো এবং আন্তর্জাতিক মনে রাখা খুব কঠিন হয়, মানে বাংলা জাতীয় যে বিষয়গুলো, বাংলা ভাষা বা সাহিত্য, তো তারা আসলে ডাইজেস্ট পড়ে উপকৃত হতে পারেন। আর কেউ যদি ডাইজেস্ট না পড়ে শুধুমাত্র জব সলিউশন বা বিগত বছরের প্রশ্ন এবং ইলাবোরেট করে প্রতিটি সাবজেক্ট পড়েন, সেক্ষেত্রে চলবে। আমি মূলত হচ্ছে যারা খুব পড়ে ফেলছে তাদেরকে আসলে আমি ডাইজেস্ট পড়ার পরামর্শ সবসময় দিয়ে থাকি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যাদের একবার বিসিএস দেওয়া হয়ে গিয়েছে বা প্রিলি পাস করেছেন, একবার রিটিন দিয়েছেন, তারা পরবর্তীতে ডাইজেস্ট আসলে অ্যাকচুয়ালি পড়লে উপকৃত হবেন। নতুনদের ক্ষেত্রে ডাইজেস্ট আসলে শেষের দিকে পড়া উচিত, শুধু মূল যে বিষয়গুলো বা মূল সারসংক্ষেপগুলো মনে রাখার জন্য। ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আশা করি আপনারা যে বাজারের ডাইজেস্ট রয়েছে, আপনাদের যদি ব্যক্তিগত কোনো পছন্দ থাকতে পারে সেই ডাইজেস্টেরও নাম বলতে পারেন, আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি আমার প্রেক্ষিত থেকে রিভিউ দিয়েছি। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনি কোন ডাইজেস্ট পড়ছেন কিনা বা আপনার কাছে ডাইজেস্ট পড়া প্রয়োজনীয় মনে হয় কিনা। আমি শেষবারের মতো একদম সংক্ষেপ করে বলে দিচ্ছি, শেষ মুহূর্তে অর্থাৎ শেষের দুই তিন মাস আগে আসলে ডাইজেস্ট পড়া উচিত। প্রথম দিকে ডাইজেস্ট পড়াটা আসলে উচিত না। প্রথম দিকে সব বিষয়ের বিস্তারিত জানা উচিত, প্রতিটা টপিকে হচ্ছে বেসিক ধরে পড়া উচিত। শেষের দিকে মূলত মনে রাখার জন্য বিশেষ করে বাংলাদেশ আন্তর্জাতিক বা ধরুন বাংলা সাহিত্য বা বাংলা ব্যাকরণের যে মূল বিষয়গুলো মাথায় রাখার জন্য, ভূগোলের মূল বিষয়গুলো মাথায় রাখার জন্য আসলে আমি ডাইজেস্ট পড়ার পরামর্শ সবাইকে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আল্লাহ হাফিজ।